অনেক দিন পর দুধ চা দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। না না, আমি দুধ চা খাবো না, আমার জন্য লিকার চাই বানিয়েছি। আসলে আজকে ছিল বুধবার, মানে তোমরা বুধবারের ব্লগটা দেখছো। তো বুধবার ওর আয়ুষ্মানের আর কি বিকেলবেলা ম্যাচ থাকে, একাডেমিতে ও প্র্যাকটিস করতে যায়। আর এখন ও যেখানে অ্যাকচুয়ালি শিখতে যেত সেই মাঠে এখন প্র্যাকটিস হচ্ছে না, হচ্ছে ঠিক আমার বাড়ির পাশের যে মাঠ আছে, মানে আমার বারান্দা থেকে যে মাঠটা দেখতে পাও সেখানে। খুব লাকিলি, যার ফলে কি ও ওখানে প্র্যাকটিস করে ওর যে বন্ধু আছে অভিনিবেশ, ওর বাবা সেখানকার কোচ, তা ওরা সব একসাথে প্র্যাকটিস করে আমাদের বাড়িতে এসেছে আজকে। তো যথারীতি দুই বন্ধুতে বলছে চা খাবে, দুধ চা। তা আমার কাছে ওই যে ছোটো ছোটো টেট্রা প্যাকগুলো কিনেছিলাম না, তো সেই মানে যে ল্যাকটোজ ফ্রি যেগুলোকে বলা হয়েছিল, সেই দুধ দিয়ে ওদেরকে চা করে দিলাম। আর আমি আর বুড়িদি মানে অভিনিবেশের মা, আমরা দুজনে বেশ ভালো করে লিকার চা বানিয়ে খেয়েছি। এখন জানো তো খুব একটা অসুবিধা হচ্ছে না লিকার চা খেতে, এখন বেশ টেস্ট ভালোই পাচ্ছি। তো ওই সমস্ত আজকে সন্ধেটা তো গল্প করতে করতে কাটিয়েছি। মাঝে মধ্যে এরকম যদি অকস্মাৎ কোনো বন্ধুবান্ধব বা অকস্মাৎ কেউ এসে হাজির হয় না, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। সন্ধ্যাটা একদম অন্য রকমভাবে কাটে। ওই প্রত্যেক দিনের মানে একই রকম কাজকর্ম, একই রকম ডিনার রুটিন ভালো লাগে না। তখন মনে হয় না আজকে একটু অন্যরকমভাবে কাটাই। তো ওরা তো ভেবেছে যে চা টা খেয়ে বেরিয়ে যাবে, কিন্তু আমাদের আবার প্ল্যানিং আবার অন্যরকম। হঠাৎ আশিস এলো, বললো এত রাতে যখন এসেছো একেবারে খাওয়া দাওয়া করে যেতেই হবে। তো যেরকম বলা সেরকম কাজ। আমরা আপাতত বসে বসে নিজেদের মধ্যে অনেক গল্প করলাম, বিভিন্ন সাংসারিক মত আদান প্রদান করলাম, কত কিছু শিখি আমরা একে অপরের থেকে, সে যেই হোক না কেন। আশিস চিকেনটা দিয়ে আবার বেরিয়ে গেছে। এই সময় কিন্তু ওরা সব বসে বসে বড় ঘরে গল্প টল্প করছে। আর আশিস যেহেতু কাজে বেরিয়ে গেছে, আমি এখানে রান্নার প্রিপারেশন করছি আর সাথে সাথে বুড়িদের সাথে গল্পও করছি। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। একটু গুছিয়ে রাখলে না কাজ অনেক সহজ হয়ে যায়। তো যখন মানুষজন আসে আমি বরাবরই এরকমভাবেই তাদেরকে যা হোক কিছু করবার চেষ্টা করি। তো এখানে গল্প করছি নিজেদের মধ্যে আর টুকিটাকি কাজকর্ম করছি, এটা না ভালোও লাগে। যাই হোক, আমাকে অনেকেই বলেছো এর আগে, আমি তাও টিপসটা আর একবার শেয়ার করে দিচ্ছি। যখন চিকেন আনবে দেখবে ইদানিং না চিকেনে একটা আষ্টে গন্ধ হয়। কেন হয় বলো তো? চিকেনের গায়ে যে ব্লাড লেগে থাকে সেইগুলো থেকে না একটা গন্ধ হয়। আমরা ভালো করে ধুই, তারপরেও ওই আষ্টে গন্ধ কিন্তু যায় না। সেই জন্য 1 চামচ বা 2 চামচ মতন ভিনিগার দিয়ে ভিনিগারের মধ্যে, ভিনিগারের জলে আর কি চুবিয়ে রেখে দেবে অন্তত 5 মিনিট। যখন রান্না করবে দেখবে একদম তোমাদের মাংসে কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না। আমি এখানে কড়াই, এই যে অ্যালুমিনিয়ামের কড়াইটা আছে ওটাতেই নিয়ে নিলাম, কারণ চিকেনটা বেশি পরিমাণে আছে, তো ননস্টিকের প্যানে করতে গেলে আমার ধরাতে পারবো না, দেরিও হয়ে যাবে। আর এই সময় বাজে প্রায় রাত্রি 9:30। আমি ঝটাপট করে এখানে বসিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটেছি, খুব রাফলি চপ করেছি।
ওদিকে আয়ুষ্মান, আয়ুষ্মানের বন্ধু গল্প টল্প করে খেলাধুলা করে নিজেদের মধ্যে এখন পড়াশোনা করছে, কারণ আফটার অল পরের দিন ওদের স্কুলও আছে, প্লাস টিউশন ক্লাসও আছে। সেই সমস্ত বাচ্চারা না এখন সত্যি বলতে আমাদের কখনো কখনো আমরা পেতাম একটা ফাঁকা সন্ধে পেতাম, কিন্তু এখনকার বাচ্চারা পায় না। এবং তার সাথে সাথে ওরা অনেক বেশি না এখন সচেতন হয়ে গেছে যে আমাকে হোমওয়ার্কটা কমপ্লিট করে রাখতে হবে। তো নিজেদের মধ্যে খেলাধুলা করে আবার দুজনেই হোমওয়ার্ক নিয়ে বসে গেছে। তো এইগুলো যখন দেখি তখন বেশ মনের মধ্যে শান্তি লাগে যে না, কিছুটা হলেও বোঝাতে পেরেছি যে কোন সময় কতটা কি করা প্রয়োজন। আমি যেভাবে চিকেন করি সে তার থেকে একটু অন্যরকম করেছি। আদা রসুন আর টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। অন্যান্য সময় হলে আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো মাখিয়ে রাখতাম, কিন্তু এটার সময় পাইনি। তো আদা রসুন আর টক দই মাখানো ছিল, সেটা দিয়ে টমেটো দিয়ে তার সাথে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম এই সময়। তারপরে ডুমো ডুমো করে ক্যাপসিকাম দিয়েছি। এই ক্যাপসিকামটাই একটু টেস্টটাকে অন্যরকম করবে এবং অনেক বাড়িয়ে দেবে, কারণ শুধুমাত্র মাংস আর ভাত করব। আর ওরা যদি না আসতো, আমি প্ল্যানিং করে রেখেছিলাম যে বরবটি এনেছি গতকাল, বরবটি আলু ভাজা, তার সাথে করব রুটি আর একটু ছানা বানিয়ে নেব। আমার ইচ্ছাই ছিল তোমাদের সাথে এরকম একটা নাইট রুটিন শেয়ার করার। যাই হোক, ওরা তো তারপরে চলে গেল, ঝটপট করে খেতে দিয়ে দিয়েছিলাম কারণ অনেক রাত হয়ে গেছিলো। এরপরে চলে এসেছি সোজাসুজি বৃহস্পতিবার সকালে। আমরা প্ল্যান করি একরকম আর আমাদের প্ল্যান হয়ে যায় সম্পূর্ণ অন্যরকম। আফটার অল এটাই জীবন। আর আমরা যেহেতু ডেলি ভ্লগার, তো আমাদের কোনো রকম প্ল্যান মাফিক বা কোনো রকম স্ক্রিপ্ট লিখে দেওয়ার মানে ভিডিও শ্যুট করতে পারি না। তো এখানে আয়ুষ্মানকে ঝটাপট আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। উঠতে আমার দেরি হয়ে গেছে, টিফিনে কিছুই সেরম দিতে পারিনি, ওকে বাউলি কিনে দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে নিলে দেখবে একটা বড় কাজ তোমার কিন্তু হয়ে যাবে। বিছানার চাদর টাদর পরে পেতেছি, ওই ঘরেরটা করে এসে তারপরে এই ঘরে এসেছি। এই ঘরের চাদর তো আর তোলার বা পাতার কোনো ব্যাপার থাকে না, খালি ওপরে যা যা জিনিস আছে সেগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে জানলা টানলাগুলো খুলে ঘরগুলোকে একটুখানি মানে সভ্যভদ্র করে তোলা, এটাই হচ্ছে সকালের কাজ। আমি কিন্তু বিছানাটা বরাবরই ঘর মোছা হয়ে যাওয়ার পরেই তুলি, কারণ আমার সকাল সকাল বাসি কাজগুলো সেরে নেওয়াটা অভ্যেস। যারা আমার প্রত্যেক দিনের ভ্লগ এর আগে দেখেছো তারা জানো। যাই হোক, আর কি কি কাঁচা ধোয়া বেরোবে সেগুলো ওই মানে বাইরের বারান্দায় রেখে এলাম। তো গতকালের অনেক কমেন্ট আমি পড়েছি, কিন্তু সব কমেন্টে রিপ্লাইও দিতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো, একটু কাজের মধ্যে আর কি ব্যস্ত আছি। সেগুলো তোমরা পরপর মানে জানতেই পারবে। আপাতত এখানে বিছানা হয়ে গেছে ক্লিন করা। এবারে নিজের চুলটা আমি তাড়াতাড়ি করে খুলে ফেলেছিলাম, যাতে মানে ভিজে চুল থাকলেই আমার মাথা ব্যথা করে। তো এবার একটু নিজেকে প্রিপেয়ার করব। তোমরা সবাই আমাকে বলতে পায়েল একটা টিপ পরবে, টিপ পরবে। আমি সত্যি টিপ পরতে খুব একটা পছন্দ করতাম না, ভালো লাগতো না, কিন্তু ইদানিং দেখছি আমার মানে পছন্দটা একটু বদলেছে। আর আজকে কিন্তু শ্যাম্পু করিনি, বৃহস্পতিবার তো শ্যাম্পু করি না, কিন্তু সন্ধেবেলা বেরোবো বলে ভাবলাম একটু চুলটাকে একটু মানে কন্ডিশনার নয়, এটা হচ্ছে সিরাম, স্ট্রিক্সের সিরাম ইউজ করি আমি, আর কন্ডিশনার ইউজ করি ডাভের।
আমার বেশ স্যুট করে গেছে। তো গতকাল আমি শ্যাম্পু করলেও আজকে কিন্তু পুজো দিতে পারিনি, কারণ আরও একবার আমাকে শ্যাম্পু করতে হবে। এমনি নর্মাল বুধবার রবিবার যেরকম শ্যাম্পু করা সেরকমই করি। তো নিজেকে একটু তৈরি করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে কিচেনে ঢুকবো। তো কেমন লাগছে সকাল সকাল? বেশ ফ্রেশ লাগছে না? এই জন্য ভোর ভোর উঠে সমস্ত কাজ সেরে একবার স্নান করে নিতে পারলে না নিজেকে অনেক তরতাজা মনে হয়।
সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। গতকালের পর আজকে পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছি। আয়ুষ্মান তো স্কুলে যাওয়ার পরপরই আমি স্নান ধান সেরে নিয়েছি, ঘরে যাবতীয় কাজকর্ম সেরে নিয়েছি, তাড়াতাড়ি করে করেছি, কারণ আজকে বিকেলে একটু বেরোবো। বেরোবো বলতে আমি আর রিঙ্কি বেরোবো, যেরকম মাসে একবার করে বেরোই। তো গত মাসে তো আমরা বেড়াতে গেছিলাম, সেই জন্য কোথাও যাওয়া হয়নি। অনেক দিন ধরেই প্ল্যান করব করব করে করছিলাম। তো যেহেতু এখন আমার খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান নেই কোনো, সবই খেতে পারি, আমার তো কোনো রকম সমস্যা নেই। শুধুমাত্র দুধ জাতীয় যে জিনিস সেটা আমাকে মানে সেটা খেলেই আমার অস্বস্তি হয়, সেটা কোনো মিল্কশেক হতে পারে, নর্মাল দুধ হতে পারে। তো সেই জন্য না আমি খাওয়া দাওয়াটাও আমার অনেক কমে গেছে। তো বাইরের খাবার তো অবশ্যই অ্যাভয়েড করছি। তো কোথাও একটু বসে আড্ডা টাড্ডা মারি, সেরকমই চেক করছিলাম যে কোথায় যাওয়া যায়। তো তাই একটা প্ল্যান হয়েছে, দেখা যাক সন্ধ্যাবেলা বেরোবো। এখন আপাতত সকালবেলা কি খেয়েছি বলো তো? ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে খেলাম জোয়ানের জল, তারপরে খেলাম থানকুনি পাতা, চারটে পাঁচটা করে থানকুনি পাতা অল্প সামান্য নুন দিয়ে খেয়েছি। এটা খুব উপকারী একটা বলতে গেলে ওষুধ। আর খেলাম হচ্ছে কি লিকার চা, তার সাথে খই বাতাসা, যেরকম প্রত্যেকদিন সকালে থাকে সেরকমই খাওয়া দাওয়া করলাম। করে স্নান ধান সেরে এখন জলখাবার খাবো হচ্ছে আমি ছাতু খাবো। আশিসকে বললাম তোমার জন্য কি ছাতু, ব্রেডও আছে, চাইলে আমি ব্রেডও করে ওকে সেঁকে দিতে পারি, কলা আছে। বলছে না আমি বাইরে কিছু খেয়ে নেবো। বাইরে খাবে মানে হচ্ছে ও ইয়ে খাবে, ওটাকে কি বলে কচুরি টচুরি খাবে। আমি বললাম তুমি কচুরি খাবে না? বলে না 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 কচুরি খাবো না, বাইরে আর কি খাবে। তো আমি ভাই ছাতু খাবো। আমার মতন কে কে আছে যে ছাতু মুড়ি খেতে ভালোবাসো? আমি খুব ভালোবাসি ছাতু মুড়ি খেতে। আমি ছোটোবেলা আমার যদি কোনো রকম কিছু খেয়ে নি, আমি মুড়ি দিয়ে জল দিয়ে নুন দিয়ে খেতাম। চিনিটা আমি খুব একটা খেতাম না, মুড়ি দিয়ে জল দিয়ে নুন দিয়ে খেতাম। আমার মা তাই বলতো যে, তো আমার ছোটো মেয়ের খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা ছিল না। ওর যদি মানে কোনো রকম সমস্যা হয় বা কিছু হয়, ও মুড়ি জল খেয়ে নেয়। রাতে ধরো রুটি টুটি খেতে ইচ্ছে করছে না, মাকে আমি কিছু বলতাম না, আমি নিজেই ম্যাগি বানিয়ে খেয়ে নিতাম। আমি বরাবরই স্বল্পাহারি আর ইয়ে মানে যে ভালো একটু বুঝে শুনে খাওয়া দাওয়া এগুলো করতে পছন্দ করি, কিন্তু ওই যে বেশি বুঝে যারা খায়, আমাকে একজন কমেন্ট করে, না কমেন্ট না, এটা আমার এক বন্ধু বলেছিল, তুই এত খুঁতখুত করিস ওই জন্য তোর কোনো খাবার হজম হয় না। সত্যিই তাই, আমি খাওয়া দাওয়া নিয়ে বরাবর খুঁতখুত করি, এই খাবো না, এই এক্ষুনি ভাজাভুজি খেয়েছি চা খাবো না। আমার বন্ধুরা আমার মা তো এখনও দুধ চা খায়, পরোটা দিয়ে দুধ চা খাবে আমার মা দিদি ওরা। আমি তো খেতাম, এখন খাই না, বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি বরাবরই খুঁতখুঁতে যে ভাজাভুজি খেয়ে দুধ চা খাবো না, বা চা খাবো না কোনো রকম, বা জল খাবো না, খাওয়া দাওয়ার সময় জল খাই না, একদম খাওয়ার পরে খাই। অনেকে আমাকে বলেছে যে বেলি ফ্যাট কেন মানে কমে কীভাবে? দেখো যাদের খাওয়ার সময় নাকি, এটা আমি একটা রিলসেই দেখেছিলাম, খেতে খেতে যারা জল খায় তাদের নাকি পেটে ভুঁড়ি হয়। আর আমি কোনোদিনই আমার ছেলেকেও অভ্যেস করিয়েছি, নিয়ে বসি জল, কিন্তু খেতে খেতে খাই না, হয় আগে খেয়ে নিই আর না হলে 1 ঘন্টা বাদে খাই, বুঝলে? এতে নাকি বেলি ফ্যাট হয় না। আর সত্যি বলতে আমার সিজার করে বাচ্চা, কিন্তু আমার ভুঁড়িটা খুব একটা নেই। অনেকের থাকে দেখবে যে হাত পা রোগা, পেট বড়। আমার আবার যত গিয়ে চর্বি লাগে, মানে মাংস লাগে, এই মাসেলস হয়ে যায়, 2.5 কিলো কা হাত হয়ে যায়। চলো একটু ছাতু মুড়িটা নিয়ে নিই। এই দেখো সিম্পল ছাতু মুড়ি, তার সাথে অল্প চিনি। আমার ছেলেও সকালবেলা ছাতু মুড়ি খেয়ে যায়। এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে আর শরীরও ভালো লাগে। আর কে ফোন করে? হ্যাঁ বলো।
বলছি খেয়ে নিয়েছো ছাতু?
হ্যাঁ মাখলাম সবে। কেন গো?
ও, রেডি হও, যাবো একটু আলিপুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, তুমি আমি দুজনেই ছাতুটা খেয়ে নিই।
ঠিক আছে, রাখো, আমি আসছি। তুমি খেয়ে রাখো।
বাবা আমার কপালে আজকে কি হয়েছে কে জানে। বলছে রেডি হও, তার মানে আমাকে রান্না করতে হবে না আজকের, বাইরে থেকে খাবার আসবে। বরের আমার প্রতি দয়া হয়েছে। জানো তো তোমাদের একটা কথা বলি, আমি শুয়ে শুয়ে ভাবছি, কালকে যখন বুড়িদিরা এসেছে আমাকে বলছে তোর শুধুমুধু তুই খাটতে গেলি, ওরা তো রান্না বান্না করেই এসছে, ওরা খাবে না, মানে এখানে তো খেলতে এসছে না, তো খেলে ওই বা একটুখানি গল্প টল্প করবে। আর রাহুল দা মানে রাহুল মানে অভিনিবেশের বাবা তো আশিসের খুব ভালো বন্ধু, একসাথে খেলাধুলা করেছে, তো এখানে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়, ওপরে আমাদের যেহেতু এখন বাথরুম হয়েছে, ওপরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয় যখন খুব এমার্জেন্সি দরকার পড়ে। তো কালকে বুড়িদিও যেহেতু ছিল, ওরা একসাথে এসেছে, ভাবলো একটু লিকার চাটা খেয়ে চলে যাবে। তা আশিস বললো খেয়ে যা খেয়ে যা। তো আশিসেরও এখন এই স্বভাব হয়ে গেছে, আমারও এরকম ছিল, সে যে কেউ আসুক আয়না রাতে খেয়ে যা, কিছু না হোক ডিমের ঝোল ভাত খেয়ে গেলেও ইয়ে। তো বললো না আমি মাংস, ডিম তো ঘরে থাকেই, তা আশিস বললো না মাংস নিয়ে আসি অল্প করে বাজার থেকে, যাবোই তো ওদিকে। ও মানে রাহুলদা বসেই আছে 9টা 9:30 অবধি আশিস কাজ সেরে তারপরে ফিরেছে। এবারে সেও বিরক্ত হয়ে যাচ্ছে, সেও সারাদিন স্কুল টুল সামলে ইয়ে করে, যাই হোক অনেক রাত হয়ে ওরা গেল, রাত্রির 11টা এরকম সময় বেরোলো। তো কালকে আমি তাই বলছি, বুড়িদি বলছে তোকে তুই শুধুমুধু এত খাটাখাটনি করতে গেলি। আর দেখো আমি কিন্তু আর যাই হোক আমার খাটতে কোনো কষ্ট হয় না, কারণ আমি না একদম কুঁড়ে নই, আমি নিজে ভালোবাসি সবার সাথে, বরঞ্চ আমি একা একা থাকতে একদম ভালোবাসি না। এই যে কালকে ওরা ছিল, আমার মুডটা যে কত ভালো হয়ে গেল, 2-5 মিনিট গল্প করলাম, একটা খারাপ লাগা ভালো লাগা আদান প্রদান করা, অবশ্যই সেগুলো সবার সাথে করা যায় না। হ্যাঁ, তোমাকে তোমার মতন তার লাইফ হতে হবে, তোমার মতন তার সাংসারিক জীবন হতে হবে তবেই। এখন যদি তুমি এমন একজন পার্সনের সঙ্গে গল্প করতে বসো যার সংসার সম্পর্কে কোনো নলেজ নেই বা সে সংসারে ঢোকেই নি, তাহলে তার হবে না। তো আমি নিজেও কালকে শুয়ে শুয়ে এই কথাই ভাবছি যে আমি এই যে এই জিনিসগুলোতে থাকি, এগুলো সত্যিই আমার খুব ভালো লাগার কাজ, ওই জন্য আমার কোনো কষ্ট হয় না। তো যাই হোক, যেদিন থেকে বুঝেছিলাম অতিথি দেব ভব, সেদিন থেকে সত্যি বলছি আমার জীবনে অনেক অনেক পরিবর্তন দেখেছি, অনেক পরিবর্তন দেখেছি। শুধু অতিথি না, হয়তো আমি দুপুরবেলা ঘুমিয়ে আছি, এমন আমার কাছে একজন দাদু আসেন, তোমাকে বলেছি, সেই সময় তো 3:30 3:45-এর সময় আসে। আমি এক এক সময় বলি দাদু এই সময়টা এসো না, হয় আগে আসো নাহলে একটু পরে আসো, তাও দাদু ওই সময় দাদু সুবিধা মতন দাদু আসে। তা আমি কখনো বিরক্ত হই না, আমি ঠিক নিচে, এরা বলে ও যেতে পারবো না, কখনো কখনো আয়ুষ্মানকে দিয়ে পাঠাই যে তুই যা বাবা একটু দিয়ে আয়, ও দিতে যেতে চায় না, তা আমি চাই, আমি গিয়ে দাদুকে যেটুকু দিই দাদু খুশি হয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে এই ছোটো ছোটো ফিলিংসগুলো শেয়ার করতে ভালো লাগে। যাবো আলিপুরে, কোনো অফিসিয়াল কাজই আছে, চলো দেখা হচ্ছে আবার।
এই ভিডিওটা কালকেই দিয়ে দিতাম, কিন্তু ওই যে বেরোতে হলো, এডিটিং একটুখানি বাকি ছিল, তাই কালকের দিনটাও মিস হয়ে গেছে। আর দেখো এখানে অফিসে বসে আছি, ওর কয়েকটা কাগজপত্র নেওয়ার ছিল। এটাই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া। ওর কাজের সূত্রে ও যেখানে যেখানে যায়, যদি ওর মনে হয় যে এখানে আমি আমার বউকে নিয়ে যেতে পারি, হয়তো এটা ওটা কিনে দিতে পারে বা কিছু একটা দেখাতে পারে, তো সেই সমস্ত জায়গায় ও আমাকে নিয়ে যায়। বা ওর সাথে যদি ওর কোনো স্টাফ না থাকে বা পার্টনার না থাকে। আর এখানেও খুঁজে পাচ্ছে না, আবার এখানে যে বসে যে আমাদের স্টাফ রাহুল, সে এখনও এসে পৌঁছয়নি, ওই জন্য ফোন করছে যে এই ডকুমেন্টসটা পাচ্ছি না, সেগুলো আলিপুরে নিয়ে গিয়ে ওই করতে হয় না কী সব, সেই সমস্ত আর কি, নোটারি সেই সমস্ত করবে।
তো গতকালটা খুব ঘুরেছি জানো তো, খুব মজা করেছি, কিন্তু আমি কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। আজকাল আর ইচ্ছে করে না সেরকম কিছু, মনে হয় যে নিজের সংসার ধর্ম করি ভালো করে, আর তারপরে এই হাজব্যান্ডের সাথে বন্ধুদের সাথে ঘুরে বেরিয়ে দিনগুলো কাটিয়ে দিই। যাই হোক, আবার কাজে ফিরবো আগামীকাল থেকে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা।